আমাদের আজকালকার ছেলেমেয়েদের মধ্যে এমন একটা প্রবণতা হয়েছে যে কোনো একটা কাজে ব্যর্থ হয়ে গেল, তারপর মনে হলো যে দুনিয়াটা শেষ, আমাকে দিয়ে আর কিচ্ছু হবে না, আমি আর পারবো না, এটা আমার কাজ নয়, অতএব হাল ছেড়ে দাও। আসলে বিষয়টা এত সহজ নয় বন্ধুরা। আমি আজকে আপনাদের এমন একটি ঘটনা বলতে চলেছি যেটা দেখে মনে হবে যে, আপনার শুনে মনে হবে যে এটা তো অবশ্যই সেই জাতির জন্য পরাজয়, কিন্তু না, সেই পরাজয়ের মধ্যেই এমন এক সফলতা নিহিত ছিল যেটা আসলে পুরো জাতি, পুরো বিশ্ব চিন্তা করতে পারেনি। আমি বলছি 1453 সালে কনস্ট্যান্টিনোপলের পতনের কথা। 1453 সালে যখন বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপলের পতন ঘটায় দ্বিতীয় মেহমুদ, তখন ইউরোপবাসীদের ধারণা ছিল পূর্ব রোমান সাম্রাজ্যের যে পতন, সে পতনের মধ্যে দিয়ে ইউরোপের একটা পরাজয় ঘটেছে। হ্যাঁ, আপাত দৃষ্টিতে নিঃসন্দেহে একটি পরাজয় এবং পতন তো বটেই, কিন্তু এই যে কনস্ট্যান্টিনোপলের যে সমস্ত দার্শনিক, বিজ্ঞানী, জ্ঞানীগুণী মানুষ ছিল, তারা কিন্তু সমানে ফ্লি করলো, পালিয়ে চলে গেল কোথায়? রোমান সাম্রাজ্যে। এই যে পালিয়ে গেল, অটোমান সাম্রাজ্য বা অটোমানরা, ওসমানী মুসলমানরা ভেবেছিল যে তাদের মনে হয় এর মধ্যে দিয়ে জয় হলো, এবং আপাত দৃষ্টিতে সে বিষয়টা এরকমই ছিল। কিন্তু যে মানুষগুলো পালিয়ে গেল, পালিয়ে রোমান সাম্রাজ্যে চলে গেল এবং ইতালিতে পালিয়ে গিয়ে তারা যে চিন্তাভাবনাকে নতুন করে জাগিয়ে তুললো যে আসলে ইউরোপের আসলে নতুন করে ভাবতে হবে, এই যে ভাবনা চিন্তাগুলো ইউরোপে অর্থাৎ ইতালিতে একটা বিরাট পরিবর্তন নিয়ে আসছিল। আমরা সবাই সেই পরিবর্তনের নাম জানি, সেই পরিবর্তনের নাম রেনেসাঁ, পুনর্জাগরণ। হ্যাঁ, এই পুনর্জাগরণের মধ্যে দিয়ে পুরো পৃথিবী একটা বিশাল পরিবর্তন দেখে এবং গোটা পৃথিবী একটা আধুনিক পৃথিবীতে পরিণত হওয়ার দিকে এগিয়ে যায়। এই ঘটনার মধ্যে দিয়ে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে একটা বিরাট পরাজয়ের মধ্যেও হয়তো একটা সফলতা নিহিত আছে। আমাদেরকে সেই সফলতার জন্য অপেক্ষা করতে হবে। কোনো একটা ঘটনার মধ্য দিয়ে জীবনের শেষ আর হবে না আমাকে দিয়ে, এমনটা ভাবার কোনো কারণ নেই। তো আমরা এই যে 1453 সালে কনস্ট্যান্টিনোপলের পতনের মধ্যে যে ঘটনাটা শিখলাম সেটা আমাদের জীবনে শিক্ষণীয় হয়ে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন।